قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহু। আল্লাহ নবী বললেন, ও উম্মতের দল, যেই বান্দা আল্লাহর উপর এবং কিয়ামতের দিনের উপর বিশ্বাস রাখবে, ফালা ইউযি জারাহু, ওই বান্দা যেন তার প্রতিবেশীকে কখনো কষ্ট না দেয়, কষ্ট না দেয়। দুই নম্বর আল্লাহর নবী বললেন, ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যেই বান্দা আল্লাহর উপর এবং কিয়ামতের দিবসের উপর বিশ্বাস রাখবে, ওই বান্দা যেন কোনোদিনও তার বাপ মাকে কষ্ট না দেয়, বাপ মাকে কষ্ট না দেয়। তিন নম্বরে আল্লাহর নবী বললেন, ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যেই বান্দা আল্লাহর উপর এবং কিয়ামতের দিবসের উপর বিশ্বাস রাখবে, ফালইউকরিম দাইফাহু, ওই বান্দা যেন তার মেহমান নওয়াজি করে, মেহমানদারির সম্মান করে, মেহমানদারি করে। চার নম্বর আল্লাহর নবী বললেন, ওয়ামান কানা ইউমিনু বিল্লাহ ওয়ামান কানা ইউমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। আল্লাহ নবীর সাহাবী বলে, আল্লাহর নবী বললেন, যে বান্দা আল্লাহর উপর বিশ্বাস রাখবে এবং কিয়ামতের দিনের উপর বিশ্বাস রাখবে, ওই বান্দা যেন সব সময় সত্য কথা বলে, ভালো কথা বলে। আর যদি ভালো কথা যদি নাও বলতে পারে, অন্তত সে যেন চুপ থাকে, ভালো কথা না বলতে পারলে যেন চুপ থাকে। আল্লাহর নবীর সাহাবী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, وعن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم, আম্মা জান আয়েশা বলে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা জালা জিবরিল ইউসিনি বিল জার হাত্তা যানানতু আন্নাহু সায়ুওয়ারিথুহু। আল্লাহ নবী বললেন, হে আয়েশা, তুমি শুনে রাখো, জিবরাইল আমার নিকট আসার পর আমাকে প্রতিবেশী সম্পর্কে এত তাকিদ দিচ্ছিল, এত জোর দিচ্ছিল, আমার মনে হচ্ছিল যে আল্লাহ তাআলা যেন প্রতিবেশীকে ওয়ারিসের সম্পদের মালিক না বানিয়ে দেয়। প্রতিবেশীর হক সম্পর্কে জিবরাইল আমাকে এত তাকিদ দিচ্ছিল, আমি নবীর ভয় হচ্ছিল বাবা মারা গেলে সন্তান যেমন ওয়ারিসের সম্পদের মালিক হয়, প্রতিবেশীকেও আবার যেন সম্পদের মালিক না বানিয়ে দেয়। প্রতিবেশী কাকে বলা হয়? হাদ্দুল জিওয়ার কি? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির নিকটে প্রতিবেশীর সংজ্ঞা হচ্ছে আরবাউনা দাওয়ান, আপনার বাড়ির আশপাশের চল্লিশটা বাড়ি, এরা হচ্ছে আপনার প্রতিবেশী।
ولكن الإمام أبا حنيفة رحمه الله تعالى عنده من يلاصق داره। কিন্তু আমাদের ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নিকট প্রতিবেশীর সংজ্ঞা হচ্ছে আপনার বাড়ির আশপাশে লাগোয়া যতগুলো ঘর রয়েছে সবগুলোই আপনার প্রতিবেশী। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকটে প্রতিবেশী কাকে বলা হয়? আপনার মহল্লার যে মসজিদ রয়েছে সেই মসজিদের মধ্যে যতগুলো বাড়ি থেকে মুসল্লিরা যায় সবাই আপনার কি প্রতিবেশী। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু অথবা রাহিমাহুল্লাহু তাআলা তার নিকটে প্রতিবেশীর সংজ্ঞা হচ্ছে কি? তার নিকট হচ্ছে যদি একটা এলাকার মধ্যে যার আওয়াজ সবচেয়ে বেশি, ওই বান্দা যদি উঁচু একটা জায়গায় দাঁড়িয়ে একটা ডাক দেয়, তার আওয়াজ যত দূর পর্যন্ত যাবে তত দূর পর্যন্ত সবাই কি প্রতিবেশী। বর্তমানে তো আমাদের গলায় আওয়াজ নাই, মাইক দেওয়া হলেও আওয়াজ যায় না। ওই বেশি দূর পর্যন্ত আসার পরেও একেবারে কাছে, তাও মাহফিলের আওয়াজ আমরা পাই না, এত মাইক দেওয়ার পরেও পাই না। অথচ ষাট সত্তর বছর আগে এমন মুয়াজ্জিন ছিল যাদের মাইক ছাড়া আওয়াজ দিত, আওয়াজ আজান দিত, তিন মাইল পর্যন্ত শোনা যেত। সুবহানাল্লাহ। এমন দিন আমরা দেখি নাই, শুনছি মুরব্বীদের পক্ষ থেকে। তো যার আওয়াজ যত দূর সে আওয়াজ দিবে, আর তার আওয়াজ যত দূর পর্যন্ত যাবে যারা যারা শুনবে সবাই কি তার প্রতিবেশী। এক কথায় যারা আমাদের আশপাশে ওঠা বসা সবাই আমাদের কি প্রতিবেশী। এই প্রতিবেশী আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় নিয়ামত। আপনার বংশের মধ্যে এসপি, ডিসি, ওসি সকলে আছে, বড় বড় ব্যাংকের এমডি সকলে আছে, কিন্তু সবাই থাকে ঢাকার শহরে। আপনার বাড়িতে হঠাৎ আগুন যদি লেগে যায়, আপনার সেই আত্মীয় আপনার আগুন নিভাতে আসবে না, যে লোকটা আসবে সে হচ্ছে আপনার প্রতিবেশী, ঠিক কিনা? এই কারণে আল্লাহ তাআলা জায়গায় জায়গায় প্রতিবেশীর হক আদায় করার কথা বলেছেন। ভাইরা, প্রতিবেশী আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আরবাউন মিনাস সাআদা আল মারআতু সালিহা ওয়াল মাসকানুল ওয়াসি' ওয়াল মারকাবুল হানি ওয়াল জারুস সালিহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে যেই যেই বান্দাকে আল্লাহ তাআলা চারটা জিনিস দান করেছে, ওই বান্দা দুনিয়াতে সবচেয়ে বেশি সফল কাম। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর আল্লাহর নবী বলেন, আল মারআতু সালিহা, যেই বান্দাকে আমার আল্লাহ একটা নেককার স্ত্রী দান করেছে, ওই বান্দা সফল কাম। সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার আল্লাহর নবী বলেন ওয়াল মাসকানুল ওয়াসি', যেই বান্দাকে আল্লাহ তাআলা একটা প্রশস্ত বাড়ি দান করেছে, ওই বান্দা সবচেয়ে বেশি সফল কাম। তিন নম্বর আল্লাহর নবী বললেন ওয়াল মারকাবুল হানি, যেই বান্দার নিকট আল্লাহ তাআলা একটা সুন্দর যানবাহন দান করেছে, যাতায়াতের জন্য সুন্দর একটা গাড়ি দান করেছে, ওই বান্দা সফল। চার নম্বর আল্লাহর নবী বললেন ওয়াল জারুস সালেহ, যেই বান্দাকে আল্লাহ তাআলা সচ্চার এবং নেককার প্রতিবেশী দান করেছে, ওই বান্দা দুনিয়াতে আল্লাহ তাআলার নিকট বেশি সফল কাম। আল্লাহর নবীর বিখ্যাত সাহাবী আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, সুবহানাল্লাহ বলেন। তাহলে প্রতিবেশীর হক কম না বেশি? জোরে বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াশবাউ আর-রাজুলু দুনা জারিহি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে কোনো মানুষ প্রতিবেশী ছাড়া চলা সম্ভব নয়, ভালোভাবে চলতে পারবে না, কোনো মানুষ জীবনেও ভালোভাবে চলতে পারবে না প্রতিবেশী ছাড়া। সে যেই দিকে যাবে প্রতিবেশীকে নিয়েই চলতে হবে। যদি আপনি চান একটা একটা বড় আলমারি বাসায় আনবেন, আপনার প্রতিবেশী ছাড়া সম্ভব নয়। আপনি যদি চান একটা গরু জবাই করবেন, আপনাকে আল্লাহ তাআলা টাকা পয়সা দিয়েছেন, কিন্তু আপনার একটা গরু আপনি একা একা করতে পারবেন না, প্রতিবেশীকে লাগবে, ঠিক কিনা বলেন? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিবেশী ছাড়া কোনো মানুষ চলতে পারে না, প্রতিবেশীকে অবশ্যই লাগবে, দুনা জারিহি পরিপূর্ণভাবে চলতে পারবে না। আল্লাহ নবীর বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা থেকে আরেকটি হাদিস বর্ণিত, قال رسول الله صلى الله عليه وسلم من كان يؤمن بالله واليوم الآخر فليحسن إلى جاره। যেই বান্দা আল্লাহর উপর বিশ্বাস রাখবে এবং কিয়ামতের দিবসের উপর বিশ্বাস রাখবে, তার জন্য উচিত হলো প্রতিবেশীর সাথে ইহসান করা। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ামান কানা ইউমিনু বিল্লাহ ওয়ামান কানা ইউমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, যেই বান্দা আল্লাহর উপর বিশ্বাস রাখবে এবং কিয়ামতের দিনের উপর বিশ্বাস রাখবে, তার জন্য উচিত ফালিয়াসিল রাহিমাহু ফালিয়াসিল রাহিমাহু, ওই বান্দা যেন তার আত্মীয়তার সাথে ভালো ব্যবহার করে।
কিন্তু আমরা দুঃখজনক হলেও সত্য কথা বটে, আমরা আত্মীয়র সাথে ভালো ব্যবহার করি না। সামান্য টাকা পয়সা হয়ে গেলে গরিব আত্মীয়কে আমরা আর চিনি না। আফসোস ভাই দুস্থ বুজুর্গ। এই জন্য যে ব্যক্তি আল্লাহর উপর বিশ্বাস রাখবে এবং কিয়ামতের দিবসের উপর বিশ্বাস রাখবে, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। রাখবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলে। প্রতিবেশী ভালো হতে পারে, খারাপও হতে পারে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন জারিস সু, আয় আল্লাহ, আমি তোমার নিকট খারাপ প্রতিবেশী থেকে আমি তোমার নিকট আশ্রয় চাই, আশ্রয় চাই, পানাহ চাই। আয় আল্লাহ, তুমি আমাকে খারাপ প্রতিবেশী থেকে হেফাজত করো। কারণ প্রতিবেশী যদি ভালো হয় আপনার দিনের রাস্তায় চলতে সহজ হয়, আর যদি প্রতিবেশী খারাপ হয় আপনার দিনের রাস্তায় চলতে কষ্ট হয়। আপনি যাবেন তাহাজ্জুদে নামাজে দাঁড়াতে, শেষ রাতের মধ্যে যদি আপনার প্রতিবেশী খারাপ হয়, সে রাত্রে বেলা বিয়ের মধ্যে ডিজে গান বাজাবে, আপনার তাহাজ্জুদের মধ্যে বারোটা বাজাই দিবে। আপনি চাইবেন টিভি না দেখতে, কিন্তু আপনার প্রতিবেশীর কারণে সামান্য হলেও দেখা লাগবে। আপনার বন্ধু যদি খারাপ হয় তাহলে আপনার ইচ্ছা না করলেও গুনাহের মধ্যে লিপ্ত হইতে হয়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আয় আল্লাহ, আমি তোমার নিকট খারাপ প্রতিবেশী থেকে আশ্রয় চাই। প্রতিবেশী ভালো হইলে আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় নিয়ামত। একটা উদাহরণ দিয়ে বুঝবেন যে প্রতিবেশী ভালো হইলে কেমন বড় নিয়ামত। বিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি, তার প্রতিবেশী, তার ডান পাশের একটা প্রতিবেশী তার একটা জায়গা বিক্রি করবে। জায়গার দাম ধরেন এক লক্ষ টাকা, কিন্তু সে দাম বিক্রি করার জন্য যখন ঘোষণা দিল জমি, অনেক মানুষ আসলো, বলল ভাই তোমার জমির দাম কত? বলে পাঁচ লক্ষ টাকা। মানুষ বলল কি রে ভাই, তোমার জমির দাম হচ্ছে এক লাখ টাকা, তুমি তো দ্বিগুণেরও বেশি দাম হাঁকাচ্ছ, এত দাম কেন? তোমার এই জমির মতো তো অন্যান্য জমি এক লক্ষ টাকায় বিক্রি হচ্ছে, তোমার জমির কি বৈশিষ্ট্য, এত দাম কেন? ওই ব্যক্তি তখন বলল, ঠিক আছে, আমার জমিনের দাম কেন পাঁচ লক্ষ টাকা? তোমরা অন্যান্য জমিন ক্রয় করার পর তোমরা একটা জিনিস পাবা না, যেই জিনিসটা আমার জমি ক্রয় করলে পাবা। লোকজন বলল, তোমার জমি ক্রয় করলে কি এমনটা জিনিস পাবো? ওই ব্যক্তি বলল, তোমরা অন্যান্য জমিন কিনলে তোমরা একটা জিনিস পাবা না, সেইটা হলো আমার জমিনের মধ্যে পাবা। লোকেরা বলল, বলো তাড়াতাড়ি, তোমার জমিন কিনলে আমরা ভিন্নভাবে কি পাবো? লোকটা বলল, আমার জমিন কিনলে তোমরা পাঁচ লক্ষ টাকা দিয়া যদি তোমরা ক্রয় করো, তোমরা ক্রয় করার পর তোমরা সঙ্গে সঙ্গে প্রতিবেশী হিসাবে আব্দুল্লাহর মতো মানুষ পেয়ে যাবা।
আমার জমিন ক্রয় করলে আব্দুল্লাহ বিন মুবারকের মতো মানুষ পাবা। কিতাবের মধ্যে লেখে, এই কথা বলার পর সকলে বলল সমস্যা নাই, পাঁচ লক্ষ টাকা দিয়েই আমরা কিনবো। তারপরে প্রতিযোগিতা লেগে গেল ওই জমি ক্রয় করার জন্য। সুবহানাল্লাহ বলে। এই হলো প্রতিবেশী ভালো হইলে অনেক বড় নিয়ামত। দিনের রাস্তায় চলতে সহজ হয়, দুনিয়াবি রাস্তায় চলতেও কি হয় ভাই? সহজ হয়। এই জন্য প্রতিবেশীর হক আদায় করব ইনশাআল্লাহ। তাফসীরের রুহুল বায়ানের মধ্যে একটা হাদিস আসছে, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাররাহু আন ইউহিব্বাহু আল্লাহু ওয়া রাসূলুহু, যেই বান্দা চায় আল্লাহ তাআলা তাকে ভালোবাসুক এবং আল্লাহর নবী ভালোবাসুক, ওই বান্দার উচিত ফালিয়াসদুকুল হাদিসা ইযা হাদ্দাসা, ওই বান্দা যখন কথা বলবে তখন সত্য কথা বলবে। দুই নম্বরে আল্লাহর নবী বললেন, ওয়াল ওয়াল ইউআদ্দিল আমানাতা ইযা তুমিনা, ওই বান্দার নিকট যখন আমানত রাখা হবে ওই বান্দা তখন আমানতের হেফাজত করবে, আমানতের খেয়ানত করবে না। কারণ মুমিন বান্দা কোনোদিনও আমানতের খেয়ানত করতে পারে না। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা চায় আল্লাহ এবং তার রাসূল তাকে ভালোবাসুক, ওই বান্দার জীবন যাবে কোনোদিনও মিথ্যা কথা সে বলতে পারে না। মুমিন বান্দা জেনা করতে পারে, মুমিন বান্দা সুদ খাইতে পারে, মুমিন বান্দা সব করতে পারে, কিন্তু মুমিন বান্দা মিথ্যা কথা বলতে পারে না। এইটা হচ্ছে মুমিন বান্দার স্বভাব। মক্কার কাফেরদের অনেক খারাপ গুণ ছিল, কিন্তু একটা ভালো গুণ ছিল, তারা কোনোদিনও মিথ্যা কথা বলতো না। লম্বা ঘটনা, যখন আবু আবু সুফিয়ান তখনও মুসলমান হয় নাই, হাবশার থেকে চলে গেল ব্যবসার উদ্দেশ্যে। হাবশায় যাওয়ার পর হাবশার মধ্যে তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাবশার বাদশার নাম ছিল নাজ্জাশী, তার নিকটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার দাওয়াত লিখলেন। বললেন, আসসালামু আলাইকা ইয়া মান ইত্তাবাআল হুদা, হে বাদশা, ইন্নী লাকুম রাসূলুল্লাহ, আমি তোমাদের নিকট আল্লাহর রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাজ্জাশী বাদশা এবার চিন্তা করলেন যে এই মুহাম্মদ আল্লাহ তাআলার সত্য সত্য রাসূল কিনা, এইটা আমার যে কোনো ভাবেই প্রমাণ করতে হবে। বাদশা এবার তার দেশের মধ্যে তল্লাশি শুরু করে দিলেন, মক্কার কোন মানুষ আমার দেশে আছে কিনা। লোকজন খবর নেওয়ার পর দেখলেন আবু সুফিয়ানের নেতৃত্বে একটা ব্যবসায়িক কাফেলা আছে। বাদশা তখন ডাক দিলেন আবু সুফিয়ান সহ তার সমস্ত কাফেলাকে। বাদশা বললেন, আবু সুফিয়ান, এই যে আমার নিকট চিঠি আসলো মুহাম্মদ নামের এক ব্যক্তি, এই ব্যক্তি আল্লাহ তাআলার রাসূল কিনা তোমরা বলো। আবু সুফিয়ান তখন বলল, আমি জানি না। তখন নাজ্জাশী বলল, তাহলে তোমরা বলো এই মুহাম্মাদের বংশটা কি? কারণ কাফেরদের ধারণা ছিল, ইলম ছিল যে যে শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বংশের মধ্যে আসবে ওই বংশের নাম হলো কুরাইশ বংশ। আবু সুফিয়ান তখন চিন্তায় পড়ে গেল, আমি এখন কি বলবো? কুরাইশ বংশ যদি বলে দেয় তাহলে তো মনে হয় যেন সে ঈমান নিয়ে আসবে, কারণ কুরাইশ বংশ হচ্ছে সবচেয়ে উন্নত বংশ। এইবার আবু সুফিয়ান আবার চিন্তা করলো, মিথ্যা যদি বলি তাহলে তো আমার সঙ্গে আমার ভক্তরা মনে করবে আমাদের নেতা মিথ্যা কথা বলে, কেমন নেতা কেমন নেতা। আবু সুফিয়ান চিন্তা করার পর বলল, যা করে আল্লাহ আমি সত্য কথা বলে দিব। আবু সুফিয়ান বলল, মুহাম্মাদের বংশের নাম হচ্ছে কুরাইশ বংশ। এইবার বাদশা চিন্তা করলো, অবশ্যই মনে হয় মুহাম্মদ এই সেই মুহাম্মদ যে শেষ নবী হবে। আরো অনেকগুলো প্রশ্ন করার পর সবগুলো আবু সুফিয়ান যখন সত্য সত্য বলে দিল, তখন নাজ্জাশী সবার সামনে সাক্ষী রেখে বলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমান নিয়ে আসলো। তো বলছিলাম ভাইরা, মুমিন বান্দা সব করতে পারে কিন্তু মিথ্যা কথা বলতে পারে না। এইটা বলতে গিয়ে বললাম মক্কার কাফেররা সব গুনাহ করতো কিন্তু মিথ্যা কোনোদিনও বলতো না। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন নাম্বার, যেই বান্দা চায় আল্লাহ তাআলা তাকে ভালোবাসুক এবং তার রাসূল ভালোবাসুক, ওই বান্দার উচিত ওই বান্দা যেন ফালইউহসিন জিওয়ারা মান জাওয়ারাহু, ওই বান্দা যেন সব সময় তার প্রতিবেশীর সাথে ইহসান করে, ভালো ব্যবহার করে। এই জন্য প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করার দরকার আছে না নাই? জোরে বলেন। এখন বলবেন, হুজুর প্রতিবেশীর হক সম্পর্কে তো অনেক ফজিলত জানলাম, প্রতিবেশীর হক কি কি একটু জানিয়ে দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাও বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল একদিন সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবায়ে কেরাম, মা হাক্কুল জিওয়ার, তোমরা কি জানো কিনা যে প্রতিবেশীর হক কি কি? সাহাবায়ে কেরাম বললেন, লা ওয়াল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, আয় আল্লাহর নবী, আমরা জানি না, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। আল্লাহ রাসূল তখন বললেন, প্রতিবেশীর হক হলো ইনি যখন তোমার ইদাফতারা আগনাইতাহু, প্রতিবেশীর হক হলো যখন তোমার প্রতিবেশী অভাবে পড়ে যাবে তখন তুমি তোমার প্রতিবেশীর অভাবে তুমি দাঁড়িয়ে যাবা। যখন তোমার প্রতিবেশীর ঘরে ডাল না থাকবে, চাউল না থাকবে, তখন তোমার সামর্থ্য থাকলে তুমি তাকে একটু চাউল দিয়ে সাহায্য করবা, একটু ডাল দিয়ে তুমি সাহায্য করবা। দুই নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমার প্রতিবেশী যখন তোমার প্রতিবেশী যখন ঋণ চাবে তখন তুমি ঋণ দিবা। ইদাস্তাকরাদা আকরাজতা, যখন তোমার প্রতিবেশী তোমার নিকট ঋণ চাবে তখন তুমি ঋণ দিবা। তোমার কাছ থেকে একবার ঋণ নেওয়ার পর দিতে পারে নাই, আবার চাবে, তোমার যদি সম্ভব হয় তুমি আবার দিয়ে দিবা। তুমি কোন সময় তোমার প্রতিবেশীকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবা না। একবার ঋণ নিয়েছে দিতে পারে নাই, আবার চাবে আবার দিবা। বলবা না যাও যাও তোমাকে আমি ঋণ দিতে পারবো না, তোমাকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছে তুমি ঋণ দিয়ে দেবা। এইভাবে তুমি প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবা। তিন নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমার প্রতিবেশী ভালো অবস্থায় হয়ে যাবে, যখন তোমার প্রতিবেশী বড়লোক হয়ে যাবে, তখন তুমি হান্নাতা খুশি হইবা। তুমি তোমার প্রতিবেশীর সুখের সংবাদ শুনিয়া তুমি হিংসা করবা না। কারণ অনেক মানুষ দেখা যায় প্রতিবেশী যদি একটু বড়লোক হয়ে যায় তাহলে হিংসা করে হিংসা করে। যদি একটা প্রতিবেশীর ছেলে বিদেশে চলে যায়, বিদেশ যাওয়ার পর একটা বিল্ডিং দেওয়ার জন্য যখন প্রস্তুতি নেয় তখন অন্য প্রতিবেশী বড়লোক প্রতিবেশী বলে, চায়ের দোকানের মধ্যে বসে বসে বলে, দেখবো কিভাবে বিল্ডিং করে, দেখবো কিভাবে বিল্ডিং করে, একশো বস্তা সিমেন্ট কেনার টাকাও তো মনে হয় নাই। অন্য ব্যক্তিরা বলে যে সিমেন্ট তো কিনে ফেললো, বলে দেখবো কিভাবে সার উঠে। সার যখন দিয়ে ফেলে তখন বলে দেখবো কিভাবে ওয়াল দেয়। ওয়াল দেওয়ার পরে বলে তুমি তো বললা সার দিতে পারবে না, এখন তো দেখলাম ওয়ালও করে ফেললো। ওই বান্দা যখন বলে হিংসা ঠেলায় বলে দেখবো কিভাবে টাইস করে, টাইস করার তো মনে হয় তৌফিক হবে না। ওই বান্দা এবার টাইসও করে ফেলছে, বলে বাথরুমের মধ্যে কল বসানোর যোগ্যতা হবে না। কল বসানোর পর বলে দেখবো কিভাবে উঠে, বিদ্যুৎ আনার পয়সা তো মনে হয় হবে না। এইরকম হিংসুক আছে না নাই? জোরে বলে। এইরকম হিংসা করতে নবীজি নিষেধ করলেন, বলে হান্নাতা, যখন তোমার প্রতিবেশী সারা গনিয়ান, তোমার প্রতিবেশী যখন বড়লোক হয়ে যাবে আল্লাহ তাআলা তাকে তোমার মতো সামর্থ্য দান করবে। হান্নাতা, তুমি তাকে শুভেচ্ছা জানাবে, খুশি হবে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নসিহত করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া ইযা মাতা তাবিআতা জানাযাতাহু, আর যেই সময় তোমার প্রতিবেশী মারা যাবে মারা যাবে ওই সময় তুমি তোমার প্রতিবেশীর শেষ হক স্বরূপ তুমি তার জানাজার মধ্যে গিয়া হাজির হয়ে যাবা। তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত বত্তুরা কারে শয়তা মি কুনি নামত ওয়ালি গরওয়ালি লানত আস্তায় বরওয়ালি হাম সুরাত হাম সিরাতে মুস্তাফা দর তামামি হালে উকুন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তাবয়াবি আয় পেসার। এই জন্য নবীজির আদর্শ হইল প্রতিবেশীর হক আদায় করা। কে কে মানবো জোরে বলে? আজকে থেকে প্রতিবেশীর হক আদায় করব কে কে? আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, বলেন আমিন। প্রতিবেশীর সাথে হিংসা করা যাবে? প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করা যাবে না। আল্লাহ তাআলা কবুল করুন।